বিগত সতেরোটি বছর আমরা সুসংগঠিতভাবে একটি ঈদও পালন করতে পারিনি। স্বৈরা সরকার শেখ হাসিনা আমাদেরকে একত্রিত হতে দেয়নি। নানা মামলা হামলা, হাজারো হাজারো মামলা হামলা দিয়ে আমাদের ভাইদেরকে, আমাদেরকে জেলে নানা জায়গায় রেখেছে, ঘরের বাইরে রেখেছে, রাস্তায় রেখেছে। তো আমরা এই প্রথমবার সতেরো বছর পরে ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, দলীয় লোকজনদেরকে নিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে মনের আনন্দে ঈদটা পালন করতে পেরেছি। এই জন্যে এই আমাদের জুলাই এবং আগস্টের আন্দোলনের একটি ফসল ছিল এই ঈদের, আমরা যে আনন্দ করতে পেরেছি। আপনারা জানেন, তিন দিন আগে লন্ডনে আমাদের প্রিয় নেতার সাথে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব যে একটি মিলন মেলা হয়েছে দুজনের, এটা বাঙালি জাতির জন্য একটি ইতিবাচক, এটা সময় উপযোগী। এটাই বাংলার মানুষ আশা করছিলেন দুজন কখন মিলবেন, দুজনে মিলেছেন। আমি আশা করি বাংলাদেশের সমস্যা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সমাধান হয়ে গেছে। দেশ এখন নির্বাচনমুখী, মানুষ আঠারোটি বছর ভোট দিতে পারেনি, তাই এই মিটিংয়ের সুফল হবে সামনে সুন্দর নির্বাচন হবে, যেই নির্বাচনে মানুষ তার ভোট দিয়ে তার পছন্দের দলকে ক্ষমতায় আনবে। আমি আশা করি আমরা বিএনপি পরিবার আল্লাহর রহমতে মানুষের ভোটের মাধ্যমে সরকার গঠন করব। তারেক রহমান সাহেব বাংলাদেশে বিএনপির হাল ধরে সরকার, নতুন সরকার প্রতিষ্ঠিত করে সরকার প্রধান হয়ে বাংলাদেশকে সুসংগঠিত করে একটি সুন্দর গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠা করবেন। আসলে খারাপ বলে নাই, দেশ থেকে করোনাও পালাইছে, আমলিগও পালাইছে, দুজনেই শক্তিশালী ছিল বলে দুজনেই পালাইছে। বাট করোনা একটি মহামারী, এটা সারা বিশ্বকে অ্যাটাক করেছিল। বাংলাদেশের মানুষ জানেন যে আমরা খেটে খাওয়া মানুষ, রাস্তায় থাকি, আমাদের বডির শরীরের ক্ষমতা অনেক বেশি, তো সেই কারণে বাংলাদেশের মানুষ তুলনামূলক কম মারা গেছেন। বাট বর্তমানে আবারও বিশেষ করে সিঙ্গাপুরে গত তিন দিন আগে আমারই কিছু বিজনেস রিলেটেড যারা আছে তারা বললেন যে পুরো সিঙ্গাপুরে এখন নাকি টোয়েন্টি পার্সেন্ট লোক করোনায় আক্রান্ত হয়েছেন। সারা বাংলাদেশে না শুধু, সারা পৃথিবীতে কিছু না কিছু সব জায়গায় দেখা যাচ্ছে, এটা বাংলাদেশেও আসছে। বাট বর্তমান করোনার যে প্রভাব আর আগের যে প্রভাব দুটো এক না, দুটা পাওয়ার অনেক। এখনকার করোনার পাওয়ার খুবই নগণ্য, খুবই স্বল্প, অল্প। তো বর্তমান করোনায় আমি যা আশা